আচ্ছা, আজকে আমরা ডেমো নিয়ে কথা বলবো। তো একটা কথা মাথায় রাখতে হবে যে ডেমো আর ইন্টারভিউতে কুড়ি নাম্বার আছে, প্রাইমারিতে দশ নাম্বার। এই নম্বরগুলো কিন্তু হিউজ। তো যদি কারোর ধরো ইন্টারভিউ খারাপ হয়, কিন্তু ডেমো যদি ভালো হয়, সে কিন্তু অন্য একটা কম্বিনেশন, মানে তার ডেমো খারাপ ইন্টারভিউ ভালো হয়েছে, তার থেকে বেশি নাম্বার পাবে, সেটা স্বাভাবিক। কারণ ইন্টারভিউতে কোশ্চেন যে কোনো জায়গা থেকে করতে পারে, সেটা তুমি সবগুলো পারবে সেটা নাও হতে পারে, বাট ডেমো তুমি নিজে তৈরি করে নিয়ে যাবে। তুমি হচ্ছে টিচিং এই পারপাসেই হচ্ছে ডেমোটা দিচ্ছ, মানে তুমি টিচার হবে, হবু টিচার, সেক্ষেত্রে তুমি ভালো করে ডেমো দিতে পারবে না, সেটা কিন্তু খারাপ এফেক্ট বেশি পড়বে সেটাতে। তো সেই জন্য ডেমোটা খুব ভালোভাবে করতে হবে। একটা জিনিস মনে রাখবে, যেটা আমি সব জায়গাতেই বলি, যে যে তোমার ইন্টারভিউ নেবে তার কাছে চালাকি করবে না, সে তোমার থেকে বেশি জানে। বাট তুমি যখন ডেমো দেবে, এটা ভাবার কোনো কারণ নেই যে উনারা তোমার থেকে ভালো ডেমো দিতে পারবে সব সময়। তুমি উনাদেরও শিখিয়ে দিতে পারো, অবশ্যই পারবে শিখিয়ে দিতে। সেই জন্য ডেমো এমন একটা লেভেলে দিতে হবে যাতে উনারাও খুব মোহিত হয়ে শোনেন ওটা, ওনারাও ভাবেন হ্যাঁ এটা তো এভাবেও পড়ানো যায়, বাহ দারুণ পড়াচ্ছে তো, এই স্টাইলটা তো খুব সুন্দর। এই যে জায়গাটা, এই জায়গাটা তোমাকে আনতে হবে। সেই জন্য তোমার অ্যাপ্রোচ যেমন ভালো হবে, তোমার পড়ানোটা যেমন খুব আকর্ষণীয় হবে, ঠিক সেরকমই তোমার কন্টেন্টটাও খুব দুর্ধর্ষ হতে হবে। সেই জন্য তুমি খুব সুন্দর একটা কন্টেন্ট বানাবে, যেখানে খুব ভালো করে ভেবে চিন্তে আরো কি কি সেখানে সংযোজন করা যায় সেটা দেখবে, সেটাকে আরো কিভাবে আকর্ষণীয় করা যায়, তার ভার কিভাবে বাড়ানো যায়। সেজন্য তুমি অন্য জিনিস মানে ফিউশন করা, যে এটার সঙ্গে অন্য একটা জিনিস, বইতে ওইটুকু আছে মানে ওইটুকু তোমাকে ডেমো দিতে হবে এরকম ব্যাপারটা নয়, ওর সঙ্গে রিলেটেড অন্য কোনো জিনিস তুমি কিন্তু ফিউচার ফিউশন করতে পারো। যেমন আমরা খাবারে ফিউশন করি ইত্যাদি ইত্যাদি করি, সংযোজন করি, এভাবে তুমি করতে পারো। তো একটা জিনিস মনে রাখবে যে তুমি ডেমোতে খুব বেশি টাইম পাবে না। মানেটা হলো যে তুমি হয়তো ভাবছো যে আমি সাত মিনিট আট মিনিট, এরকম নয়, তোমাকে প্রথম থেকেই ভালো জিনিস দিয়ে যেতে হবে।
হয়তো ছোট ডেমো, ছোট টপিক, ঠিক আছে, তুমি সেটাই মানে তৈরি করবে, তার ব্যাকআপে আর একটা টপিক রাখবে। মনে করো তোমাকে আহ বন্ধ করতে বললেন না ওনারা, তখন তুমি তার ব্যাকআপ টপিক দিয়ে শুরু করবে তার সঙ্গে রিলেটেড, বাট আসল জিনিস প্রথমেই দেবে। আরেকটা জিনিস খেয়াল রাখবে যে এই যে বাচ্চারা নয় দশ বা ইলেভেন টুয়েলভ, এরা কিন্তু পিঁয়াজের সেই ফর্মাল অপারেশনাল স্টেজে পড়েছে, যারা কি, যারা হচ্ছে বিমূর্ত চিন্তার অধিকারী, যারা হচ্ছে অপসারী চিন্তার অধিকারী, যারা হচ্ছে কি সহজ থেকে বিশেষের দিকে যাবে, জানা থেকে অজানার দিকে যাবে। তোমার পড়ানোর অ্যাপ্রোচটাও সেভাবেই হতে হবে। তুমি চারদিকে বাস্তব উদাহরণগুলো দেবে, তার মনে যেন গাঁথে, সেখান থেকে তার ইন্টারেস্ট গ্রো হবে। তো সেখান থেকে তুমি বিশেষ ক্ষেত্রের দিকে যাওয়ার চেষ্টা করবে। আর একটা জিনিস খেয়াল রাখবে যে ডেমো মানে একটা কতগুলো স্কিলের সমাহার, যেমন হচ্ছে তোমরা ফাইনাল টিচিং দিতে সেরকম কতগুলো স্কিলের সমাহার, সেই স্কিলগুলো তোমাদের মেনটেন করতে হবে। Skill of introducing a lesson, তারপরে মনে করো skill of explanation, skill of reinforcement, skill of using blackboard, skill of closure, এই যে জিনিসগুলো, সব স্কিলগুলো তোমাকে মেনটেন করতে হবে। তোমাকে ইন্টারাকশনও করতে হবে, তোমাকে হুট করে তুমি টপিকে শুরু করে দেবে এটাও হবে না। তারপর হচ্ছে তুমি ব্ল্যাকবোর্ড ইউজ খুব সুন্দরভাবে করতে হবে। এই যে জায়গাগুলো, তো সবকিছু তোমাদের মেনটেন করতে হবে ওইটুকু টাইমের মধ্যে, সেজন্য বাড়িতে খুব ভালোভাবে তৈরি করতে হবে। তো আমি আজকে একটা ডেমো দেখাবো, তো সেটা তুমি ভাবতে পারো সেটা কেমিস্ট্রি, তুমি ভাবতে পারো সেটা ইংরেজি। তো ইংরেজি আর কেমিস্ট্রি মিশিয়ে একটা ডেমো আজকে দেখাচ্ছি, তোমরা দেখো, আমি স্ক্রিনটা শেয়ার করছি। যে তোমাদের আগের ক্লাসেই আমরা কি করিয়েছিলাম, অ্যালকেনের নোমেনক্লেচার করে দিয়েছিলাম, আর শুরু করেছিলাম অ্যালকিন ও অ্যালকাইনের নোমেনক্লেচার। অ্যালকাইনের ক্ষেত্রে আমরা কি করেছিলাম আর অ্যালকিনের ক্ষেত্রে কি করেছিলাম নিশ্চয়ই তোমাদের মনে আছে। তো দুটো উদাহরণ দিচ্ছি, C H three C H double one C H C H three, এটার নাম কি হবে রতন? হ্যাঁ, তোমার মনে আছে, তুমি ঠিকই বলেছো। তো বিউট টু ইন বা কি করেছিলাম টু বিউটিন। একইভাবে অ্যালকাইনের নামকরণ একইভাবে হবে, শুধুমাত্র আইন যোগ হবে। তো C H three C triple one C C H three যখন করবো one two three four তাহলে বিউট টু আইন বা টু বিউটাইন, পুরো একই রকম তোমরা দেখতে পাচ্ছ। এবার কোশ্চেন হলো যখন যখন অ্যালকিন এবং অ্যালকাইন একসঙ্গে থাকবে তখন কি হবে? না তখন দেখো একটা জিনিস, যে আমি যদি দেখি এরকম যে C H two double one C H C triple one C H, তো এক্ষেত্রে আমি যেদিক দিয়েই যাই না কেন, এদিক দিয়ে যদি যাই ওয়ান টু থ্রি ফোর, তার মানে এক নম্বর কার্বনের পরেই ডাবল বন্ড আছে। আবার এদিক দিয়ে যদি যাই তাহলে এক নম্বর কার্বনেই হচ্ছে ট্রিপল বন্ডটা পাবো, তার মানে দুদিকেই দুজনের পজিশন সেম। তখন কি হবে না, তখন দেখবো যে যদি একই পজিশনে থাকে ডাবল বন্ড এবং ট্রিপল বন্ড, তাহলে সেম পজিশনের জন্য কি হবে না ডাবল বন্ড ট্রিপল বন্ডের আগে আসবে। তাহলে আমরা নোমেনক্লেচার কি করে করব, নাম্বারিং তাহলে এই দিক দিয়ে করব টু থ্রি ফোর। তাহলে এর নাম কি হবে না চার মানে হচ্ছে বিউট, বিউট দেখো ওয়ান ইন তারপরে থ্রি আইন, ঠিক আছে? কেন ইটা অ্যালফাবেটিক্যালি আগে আসবে, ওয়াইটা পরে আসবে। এবার মজার বিষয় হচ্ছে এই নামকরণটা তোমাদের কি মনে হচ্ছে ঠিক হয়েছে, তাই তো? হ্যাঁ, এটা ঠিকই হয়েছে মনে হচ্ছে, কিন্তু এখানে একটু সমস্যা আছে। কি সমস্যা আছে আমি একটু পরে আসছি। আমি এটাকে ক্রস দিয়ে রাখছি যে এই নামকরণটা হয়নি, সঠিক হয়নি পুরোপুরিভাবে। আচ্ছা, নেক্সট যেটা করার সেটা দেখাচ্ছি। দেখো যদি এরকম করি যে C H three C H double one C H C H two C triple one C H, এখানে তোমরা দেখতেই পাচ্ছ এদিক দিয়েই এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ, ছয় যদি করি তাহলে ট্রিপল বন্ডটা কি হবে, এক নম্বর কার্বনের পরেই আসছে ট্রিপল বন্ডটা। বাট এদিক দিয়ে যদি one two three four five six, তাহলে ডাবল বন্ডটা দু নম্বর কার্বনের পরে আসছে। তাহলে এক্ষেত্রে আমরা নাম্বারিং কোন দিক দিয়ে করব না, যখন ডাবল বন্ড এবং ট্রিপল বন্ড দুটো আলাদা পজিশনে থাকবে তখন যে আগে আসবে তাকেই আমরা প্রেফারেন্স দেব, যে আগে আসবে তাকেই আমরা প্রেফারেন্স দেবো। তখন যে ডাবল বন্ড দু নম্বরে আছে বলে তাকে আমি প্রেফারেন্স দেবো, ট্রিপল বন্ড এক নম্বরে আছে দেবো না, এরকম হয় না। সেজন্য যে আগে আসবে তাকে আমরা প্রেফারেন্স দেবো। তাহলে নাম্বারিংটা এদিক দিয়ে হবে one two three four five six. তাহলে এর নাম কি হবে না হেক্স four ene আর ওয়ান আইন। দেখো টেকনিক্যালি সব ঠিক আছে, বাট এটা ভুল। কেন ভুল একটু পরে আসছি। ঠিক একই রকম ভাবে ধরো C H three C H double one C H C H double one C H two, এটা তো সবগুলোই ডাবল বন্ড আছে, তাহলে one two three four five, তাহলে এখানে কি হবে? পেন্ট, তাই তো? পেন্ট, দেখো ওয়ান থ্রি ডাইন, তাহলে এটাও তো টেকনিক্যালি ঠিক আছে, কিন্তু এখানেও দেখবো আমাদের একটা জায়গাতে ভুল আছে, আমি ক্রস দিয়ে রাখছি, আমি পরে আলোচনা করছি। নেক্সট ধরো আর একটা জিনিস, তোমাদের যদি এরকম একটা কম্পাউন্ডের নামকরণ করতে বলি, তাহলে এখানে এদিক দিয়ে নাম্বারিংটা হবে, তাহলে এটা কি হবে? Hex one three diene five yne. এটা আমাদের নিয়ম অনুযায়ী ঠিক আছে, বাট টেকনিক্যালি ভুল আছে। এই চারটেই দেখবো আমরা টেকনিক্যালি ভুল আছে, কি ভুল সেটা আমরা এখনই করছি। আচ্ছা তোমরা বলো যে এমআরআই এর আগে কি বসে, এন এর মধ্যে কি বসে না কি বসে না এমটা কনসোনেন্ট হলেও আমরা কি বসাই না এন বসাই। কেন এন বসাই? তার কারণটা হচ্ছে এমআরআইটার উচ্চারণ কি হয়? এম আর আই, তাই তো? এমআরআই জানো। ঠিক একই রকম ভাবে এমবিএ, এমপি, এসওএস, এমপি, তার আগেও আমরা বসাবো কি? এন বসাবো। কেন না এখানে ভাওয়েলগুলোর উচ্চারণ, এগুলো সামনে কনসোনেন্ট থাকলেও তার উচ্চারণটা ভাওয়েলের মতো হচ্ছে। যেমন M, M R I, M R I, M P, এরকম উচ্চারণ হচ্ছে। আচ্ছা তোমরা বলো যে অনেস্ট, অনেস্টের আগে আমরা কি বসাই? এইচটা কি? এইচটা হচ্ছে কনসোনেন্ট, তো অনেস্টের আগে আমরা কি বসাবো? না অনেস্টের আগে আমরা সবসময় বসাই কি না এন বসাই। কেন? এই যে এইচটা, এইচটা সাইলেন্ট থাকে, এর উচ্চারণ কিরকম হয়? অনেস্ট। ঠিক একই রকম ভাবে আওয়ার, এর উচ্চারণ কিরকম হয়? ও ইউ আর, এখানেও এইচটা সাইলেন্ট থাকে, সেখানে এন বসাই, অ্যান আওয়ার। এবার তোমরা বলো যে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি। আচ্ছা সুমন্ত, তুমি বলো যে ইউনিভার্সিটির আগে আমরা কি বসাই? ইউটা কি? ইউটা হচ্ছে ভাওয়েল। এর আগে আমরা কি বসাই? না, এর আগে আমাদের উচিত হচ্ছে এন বসানো, কিন্তু আমরা বসাই কি? হ্যাঁ হ্যাঁ সৌভিক বলো কি বসাই? এ বসাই। কেন? না ইউ এর উচ্চারণ ইউ এর মতো। হ্যাঁ, এটা তোমরা তো প্রায় সবাই বলছো ইউ এর উচ্চারণ, কিন্তু ইউ এর উচ্চারণ ইউ এর মতো যদি হয় তাহলে তো সে তো ভাওয়েলের মতোই উচ্চারণ হচ্ছে, তাই না? তাহলে তো তার আগে এনই বসার কথা। না, এটা তোমাদের একটু ভুল হলো। ইউ এর উচ্চারণ ইউর মতো নয়। ইউ এর উচ্চারণ কিরকম? না, ইউ এর উচ্চারণ এরকম, ইউনিভার্সিটি। হ্যাঁ, এটা একটু ভুলই আছে তোমাদের, তোমরা একটু কারেকশন করে নেবে। এই যে এটা ইউনিভার্সিটি, ওয়াই ডাবল ও, তার মানে ওয়াইটা কি কনসোনেন্ট? কনসোনেন্ট, সেই জন্য এর আগে আমরা কি বসাচ্ছি? এ বসাচ্ছি। ঠিক একই রকম ভাবে ইউরোপিয়ান, ইউরোপিয়ান, এর আগে আমরা কি বসাবো? এটার আগে আমরা এ বসাবো। কেন? এখানে যে এইটা ইউরোপিয়ান, you, you, European, তার মানে শুধুমাত্র ভাওয়েল বা কনসোনেন্ট দেখলে হবে না, তার উচ্চারণ কিরকম হচ্ছে সেটাও একটা বড় ফ্যাক্টর। আচ্ছা আমরা দেখাই, এখানে দেখো একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে কি না, পরপর দুটো ভাওয়েল বা পরপর দুটো কনসোনেন্ট হবে না। দেখো এই যে আই, এর উচ্চারণটা কিরকম হবে বলতো? I N E, যেখানে আইটা কি? আইটা হচ্ছে ভাওয়েল, ইটা কি না ভাওয়েল। ওকে, এটা ভাওয়েল, সেজন্য পরপর দুটো ভাওয়েল একসঙ্গে হবে না। আমরা এক্ষুনি যেটা দেখলাম যে এর উচ্চারণটা কিরকম হয় সেটাও আমাদের বুঝতে হবে। তাহলে এখানে কি হবে? ইটা হবে না, তাহলে আলটিমেট আমাদের কি নাম হবে না হেক্স। দেখো এক্সটা হচ্ছে কনসোনেন্ট, এটা ভাওয়েল, ঠিক আছে, এটা ভাওয়েল। তারপরে যদি ভিটা মানে ভাওয়েলটা উঠিয়ে দিই তখন এটা কনসোনেন্ট থেকে যাবে, যেমন ধরো বি এন ওয়ান I. এবার তুমি দেখো তোমরা সবাই যে এটা হচ্ছে কনসোনেন্ট, এটা হচ্ছে ভাওয়েল, এটা হচ্ছে কনসোনেন্ট, এটা হচ্ছে ভাওয়েল। তার মানে পরপর দুটো কনসোনেন্ট, পরপর দুটো ভাওয়েল থাকলো না। ঠিক একই রকম ভাবে এটাতে দেখো তো, এটাতে এটা কি কনসোনেন্ট, তাই না? এটা হচ্ছে কনসোনেন্ট আর এটাও হচ্ছে কনসোনেন্ট, পরপর দুটো কনসোনেন্ট থাকবে না, সেজন্য এখানে আমরা কি বসাবো? পেন্টা। সেজন্য এখানে কি বসাবো? পেন্টা।
আবার দেখো এটাও কি কনসোনেন্ট, এটাও কনসোনেন্ট, তাহলে দুটো কনসোনেন্ট পরপর থাকবে না, হেক্স তারপরে এ বসাবো, হেক্সা। এবারে এটা কি, এটা হচ্ছে ভাওয়েল টাইপ উচ্চারণ, তার মানে এখানে ইটা হবে না, এখানে ইটা হবে না। ওকে, এখানে ইটা আমাদের হচ্ছে না। তাহলে আমরা একবারে প্রথমটাও যদি দেখি তাহলে দেখো এটা হচ্ছে ভাওয়েল টাইপ উচ্চারণ, এটা হচ্ছে ভাওয়েল, এখানে এই ইটা হবে না। তাহলে তোমরা বুঝতে পারছো এই সূক্ষ্ম জিনিসগুলো তোমাদের ভুল হয় যে আমরা যখন অ্যালকিন বা অ্যালকাইনের নোমেনক্লেচার করব, এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে যে দুটো ভাওয়েল বা দুটো কনসোনেন্ট পরপর আসবে না। যেমন আইন, ওয়াই এর উচ্চারণে ওয়াই এর উচ্চারণটা এখানে আই এর মতো, তার মানে তোমরা ইংলিশে যেভাবে পড়েছো ঠিক একই রকম রুল এখানেও প্রযোজ্য হচ্ছে। তার মানে তোমরা শুধুমাত্র রসায়নের জিনিস পড়লে হবে না, রসায়ন জিনিস পড়তে গিয়ে তোমরা ইংরেজি ভুলে যাবে এরকম ব্যাপারটা নয়। আমরা ইংরেজির এই জিনিসটাকে কিভাবে কাজে লাগালাম তোমরা দেখলে, ঠিক আছে। এরপরে যদি তোমাদের কতগুলো কোশ্চেন দিই নিশ্চয়ই তোমরা পারবে, ঠিক আছে। তোমাদের কোশ্চেন গুলো দিলাম, তোমরা সবাই টুকে ফেলো, তোমরা বাড়ি থেকে করে নিয়ে আসবে, এগুলো হোমওয়ার্ক হিসেবে থাকলো। তোলো যে C H three C H double one C H C H double one C H C triple one C C triple one C H, এটা করবে C H two double one C H C H double one C H C H double one C H two. Number three C H triple one C C H double one C H C H double one C H C triple one C H. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপর দিন আমরা কি করব, তো আমাদের তো অ্যালকেন হয়ে গেল, অ্যালকিন অ্যালকাইনের নোমেনক্লেচার হয়ে গেল। আমরা এরপর দিন অ্যালকেন প্রস্তুতি এবং তার বিক্রিয়াগুলো দেখব, ঠিক আছে। তো এরকম হচ্ছে আমরা ফিউশন করতে পারি, একটা জিনিসের সঙ্গে একটা জিনিস ফিউশন করতে পারি। আমি এই টপিকটা এখানে চুজ করলাম কারণ যে সবাই তো সায়েন্সের না, সবাই তো রসায়নের না, অনেক ইংরেজির আছে। আর ইংরেজির এই জায়গাটা অনেকের মিসকনসেপশন আছে যে ইউ এর উচ্চারণ ইউর মতো। তো এই জায়গাটা শুধুমাত্র ওই জায়গাটা যে আমরা কোথায় এ এন বসাবো, দি কোথায় বসাবো, কোনটাতে দি বলবো কোনটাতে দা বলবো, এটা তোমরা প্রাইমারিতেও পড়াতে পারো, ওই ছোট জায়গাটা তোমরা প্রাইমারিতেও পড়াতে পারো। তো যাই হোক, আমি একটা দেখানোর চেষ্টা করলাম, তোমরা সেইভাবে কন্টেন্টটাকে জোরদার করো। তো কন্টেন্টের উপরে জোর দেবে, কারণ তুমি হচ্ছে টিচার, শুধুমাত্র পড়ানোর স্টাইল নয়, তুমি যে একটা জিনিস নিয়ে খাটো, একটা জিনিস নিয়ে ভাবো, বাচ্চাদের সঠিক শেখাতে চাও, বাচ্চাদের বেশ ভালো করে শেখাতে চাও, সেটাও তোমাকে বুঝিয়ে দিতে হবে। তো ঠিক আছে, বেস্ট অফ লাক।